সন্তানকে যে কোনো দুর্ঘটনা ও বিপদ থেকে বাঁচতে পিতামাতারা তিনটি আমল করবেন সব পিতামাতারাই চান যে তার সন্তান ভালো থাকুক তার সন্তানকে আল্লাহ হেফাজত করুন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে আলামিন আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারেন মনে রাখবেন দোয়া হচ্ছে এমন জিনিস যে দোয়ার মাধ্যমে তালা আপনাকে বিপদ থেকে বাঁচাতে পারেন ফর এক্সাম্পল আপনার তাক দিনে লেখা ছিল বড় একটা বিপদ হবে কিন্তু আপনি দোয়া পড়েছেন অথবা আপনি আল্লাহর কাছে কোন ইবাদত করেছেন এই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আপনাকে এই বড় বিপদ থেকে হেফাজত করতে পারেন এজন্য সন্তান বাহিরে গেলে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য তাকে তিনটি আমল করে যদি বের করতে পারেন দেখবেন আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল নিজে হেফাজত করবেন নবীজি সাল্লা সাল্লাম এই আমলগুলো করতেন এই যে মাইল কত ছাত্র দুনিয়া থেকে বিদায় নিয়েছে কত ছাত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চারা কেবল তাদের জীবন শুরু হয়েছে মায়ের বুক খালি করে দিয়েছে মা কান্না করতে করতে কত মায়ের কান্না দেখে অনেকের চোখে পানিয়ে চলে এসেছে ছোট ছোট বাচ্চারা যাদের জীবন কেবলমাত্র শুরু হয়েছে এই ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে সুতরাং এরকম বড় দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আপনি তিনটি আমল করতে পারেন পিতামাতা অবশ্যই তিনটি আমলগুলো জেনে রাখবেন এক নাম্বার হচ্ছে রক্ষা কবজ দুইটি সুরা সুরা ফালাক এবং সুরানাস নবীজাল এই দুইটি সুরা সময় তার দুজন নাতি ছিলেন হাসান হোসাইন নদী আল্লাহ আনহুমাকে পরে ফু দিয়ে দিতেন হাসান হোসাইন নদী আল্লাহ তাল আনহুমাকে ফু দিয়ে দিতেন এবং দোয়া করতেন হেফাজতের দো আল্লাহ তুমি আমার নাতিদেরকে হেফাজত করো এই দোয়ার বদৌলতে আল্লাহ তালা তার নাতিদেরকে হেফাজত করতেন সুতরাং আমরা যখনই আমাদের সন্তান বাহিরে যাবে তখন আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরা ফালাক সুরানাস নাস তিনবার তিনবার পড়বো সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার পড়ে সন্তানের মাথায় ফু দিয়ে দিন এই দুইটা সুরা আপনার সন্তানকে রক্ষা কবচ হিসেবে আল্লাহ তালা হেফাজত করবেন দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি একবার পড়বে আল্লাহ তাআলা মৃত্যু শুধু বাকি থাকবে মৃত্যু হয় না তাই জান্নাতে যায় না মৃত্যু হলেই সাথে সাথে জান্নাতে চলে যাবে এজন অবশ্যই আপনার সন্তানকে এটা শেখাবেন সে যাতে করে পাঁচাত্তর নামাজের পর আয়তুল কুর্সি পড়তে পারে এবং যখন সে ঘর থেকে বের হবে আয়তুল কুর্সি পরে ফু দিয়ে দিবেন তাহলে কি হবে আল্লাহ একজন ফেরেস্তা নিযুক্ত করবে এই ফেরেস্তা তাকে প্রোটোকল দিবে এই ফেরেস্তা তাকে প্রোটেকশন করবে সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা থেকে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলমী আপনার সন্তানকে ওই ফেরেস্তার মাধ্যমে হেফাজত করবেন এজন্য দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য বিপদ আপদ থেকে বাঁচার জন্য সন্তানকে সুরা বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো এই লাইনগুলোতে সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়টি হচ্ছে আয়াতুল কুর্সি এটা পরে ফুদ দিয়ে দিবেন তিন নাম্বার আমল হচ্ছে বিসমিল্লা হিল্লা দিলা উম ফিল আবদে বলে আফিস্তেমা ই অহু আস্তামি ওলা আলিম এটা তিনবার পরে বাচ্চাকে ফোঁ দিবেন এই তিনটি আমল যদি আপনি করেন দুনিয়ার কোন কিছু আপনার সন্তানকে ক্ষতি করতে পারবে না আসমান ও জমিনের ভিতর যত ক্ষতিকর জিনিস আছে সেটা মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন কোনো ধরনের দুশ্মন আপনার সন্তানকে ক্ষতি করতে পারবে না বর্তমানে কিডন্যাপিং হচ্ছে সন্তানকে অনেক সময় নিয়ে যাওয়া হচ্ছে অনেক সন্তান গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে বিপদে পড়ে যাচ্ছে এই সকল ধরনের বিপদ থেকে আপনার সন্তান হেফাজত থাকবে সুরা ফালাক সুরানাস আয়াতুল কুরসি এবং দোয়া বিসমিল্লাহ ইল্লা আলিম এই তিনটা আমল আপনার সন্তানকে সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে হেফাজত করবে প্রতিটি মা বাবার এই তিনটি আমল শিখে রাখা দরকার এবং এই আমল গুলো করলে সন্তানকে আল্লাহ হেফাজত করবে